আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, মোদের নসিবে করো মদিনা, আমার নূর নবীকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া শুদ ওজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো ये জমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আকে আমদ নো ফলক মে রাজ ও अंबिया औलिया मुहताज ओ। सलातुन या रसूल अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल। जलवागर हो आए चिराग कोहे तूर, नासख तो रीत इंजिल व ज़बूर। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल। गौसुल आज़म मजभंडारी मरहबा मरहबा या গৌসুল আজম তাজ দুবুদা বদস্তে সরওয়ার पैगंबরা এক নেহাদা বরসরে শাহ আহমদুল্লাহ বেগুমা। মারহাবা ইয়া মারহাবা মারহাবা গৌসুল আজম বহক গৌসুল আজম গৌস দৌরা মৌলা জি সৈয়দি মৌলাই রহমান। মারহাবা ইয়া মারহাবা গৌসুল আজম মাইজভান্ডারী। অধ্যকার আজকের এই অতীব সৌন্দর্যমণ্ডিত শান ও আজমতে পরিপূর্ণ আজকের এই নুরানি ইমানি জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল যারা আয়োজন করেছেন, এই পাহাড়তলির জমিনের ইব্রাহিম কন্ট্রাক্টর গলির সর্বস্তরের নবী প্রেমিক, অলি প্রেমিক যুব সম্প্রদায় এবং এই মাহফিলের ব্যবস্থাপক নবী প্রেমিক তরুণ পরিষদের আয়োজনে আজকের এই নুরানি ইমানি জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে উপস্থিত মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ দিদারুর রহমান সুমন সাহেব, প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অন্যতম মুখপাত্র, সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, দিগর উলামায়ে আহলে সুন্নাত, সামিঈন এজাম, এলাকার মুরব্বী থেকে শুরু করে যুবক থেকে শুরু করে উপস্থিত যারা আজকে আমার এই নবীর মাহফিলকে সফল করার জন্য যারা নিজেদের মূল্যবান সময় ব্যয় করে আমার নবীর মাহফিলে এসেছেন, বসেছেন, পর্দার আড়ালে যারা মায়েরা উপস্থিত হয়েছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক নবী প্রেমিক তরুণ পরিষদের মাধ্যমে, এলাকার সর্বস্তরের নবী প্রেমিক ওলি প্রেমিকদের মাধ্যমে আমার নবীর জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সুন্দর, এত মহিমান্বিত একটা রূপ দিয়েছেন। এই জন্য সবাই আল্লাহর দরবারে একবার শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমার নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? এই মাহফিল সাজিয়েছি নবীকে পাওয়ার জন্য, ঠিক কিনা? আমরা আল্লাহকে জানাতে চাই, দেখাতে চাই, আমরা আল্লাহর কাছে আবেদন করতে চাই, আল্লাহ আপনার হাবিবকে পেয়ে আমরা পাহাড়তলিবাসীর দেওয়ার মতো তো কোনো যোগ্যতা নাই, কোনো কিছু নাই, কিন্তু আপনার হাবিবকে পেয়ে, আপনার হাবিবকে দিয়ে আপনি আল্লাহ যেরকম আনন্দিত হয়েছেন, আপনার হাবিবকে পেয়ে আমরা বান্দারাও তেমন আনন্দিত হয়েছে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? কারণ একটা জিনিস খেয়াল করবেন, আমার নবীর মিলাদুন নবী, আমাদের বাংলাদেশে অসংখ্য সমাজ সেবক আছেন, অসংখ্য বড় বড় শিল্পপতি ব্যবসায়ী আছেন, কিন্তু সবার মাধ্যমে ঈদে মিলাদুন নবীর খেদমত এটা আদায় হয় না, ঠিক কিনা? ঈদে মিলাদুন নবীতে আসা, ঈদে মিলাদুন নবীতে বসা, ঈদে মিলাদুন নবী আয়োজন করা, এটা আল্লাহ সবার ভাগ্যে সবার তকদিরে রাখে না। আমার আল্লাহ তার বান্দাদের মধ্যে কিছু খাস বান্দাকে আমার আল্লাহ তৈরি করে নেন, যাদের অন্তরে, যাদের দিলে আমার নবীর মহব্বত দিয়ে তাদের অন্তরকে আমার নবীর ইমানে পরিপূর্ণ করে দেন, তাদের মাধ্যমে আমার আল্লাহ ঈদে মিলাদুন নবীর খেদমত কবুল করেন। ঠিক না বেঠিক? আবাজি শিল্পপতি আর আর চট্টগ্রামত কম আছে না, ব্যবসায়ী কম আছে না, আম জনতা কম আছে না, আলেম ওলামা মুফতি মুহাদ্দিস কম আছে না, মাদ্রাসা কম আছে না? কিন্তু দেবেন দে কেউ আল্লাহর নবীর জুলুস গড়লে ইয়ানরে সহ্য করিন না পারে, কেউ আল্লাহর নবীর জুলুস গড়লে ইয়ানরে বানচাল করি বেল্লাই চায়, কেউ আল্লাহর নবীর জুলুসত বাইর হলে গরম পানি মারিয়ে রে নবীর গোলামান অকলের কষ্ট দিতে চায়, ঠিক কিনা? আবার কেউ দেবেন দেয় গরম পানি সহ্য করি, উত্তপ্ত রৌদ্র সহ্য করি, নিজের টিয়া পয়সা ব্যাগিন বিসর্জন দি আল্লাহর নবীর গোলামির মধ্যে শামিল হইতে চায়, ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, মারহাবা মারহাবা।
তো সুতরাং আমরা যারা এসেছি, বসেছি, নবীর গোলামিতে, মিলাদুন নবীতে শামিল হয়েছি, এই পবিত্র রবিউল আউয়াল মাস ধরে আমরা যারা জিকিরে মুস্তাফার মধ্যে মশগুল আছি, বুঝতে হবে আমার আল্লাহ আমাদের জবান দিয়ে নবীর জিকির করাচ্ছেন বলেই আমরা নবীর জিকির করতে পারি, ঠিক কিনা? আমাদের কর্ণ দিয়ে নবীর জিকির শোনাচ্ছেন বলেই আমরা নবীর জিকির শুনতে পারি, ঠিক কিনা? আমাদের অন্তরে নবীর মোহাব্বত দিয়েছেন বলে আমরা নবীকে নিঃশর্তে বিনা দলিলে আমরা ভালোবাসতে পারি, ঠিক কিনা? অবাজি নবীল্লাই দলিল লাইব না, আল্লাহ দা আল্লাহ রসুলুল্লাহ দলিল লাইব না। আজকে আমি ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি, একটা হাদিস তেলাওয়াত করেছি, যেহেতু আপনারা বয়ান শুনবেন, যেখানে আমার বাবাজি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, ব্রাহ্মণবাড়িয়া ওনার জন্মস্থান, সেখানে উনি প্রতি বৎসর আল্লাহর নবীর জুলুস করেন বা ওনার এলাকার ওলামায়ে কেরামদেরকে নিয়ে, সর্বস্তরের নবী প্রেমিকদেরকে নিয়ে উনি কয়েক বৎসর যাবৎ ব্রাহ্মণবাড়িয়ার জমিনে নবীর জশ্নে জুলুস প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, ঠিক কিনা? কিন্তু তার এই প্রচেষ্টাকে ব্যর্থ করার জন্য কিছু নবীর গুস্তাখেরা, আপনারা দেখেছেন কিনা জানি না, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আন্দোলনও করেছে, মামলাও করেছে, হামলা করারও ধমকি দিয়েছে, ঠিক কিনা?
তারেক মনোয়ার নামে একজন হুজুর, সে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের ব্যাপারে অনেক কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, আবার আমার ব্যাপারে বলতেছে এইরকম ভাবে ধমক দিয়া কয়, আমার নাকি থাপ্পড় দিলে নাকি আমি ঠিক হয়ে যাবো, আমি নাকি থাপ্পড় দিলে তার কথা শুন না তাদের দলে চলে যাবো। আরে বেটা, সুন্নিরা থাপ্পড় খাইতে পারে, সুন্নিরা গলা কাইটা ফালাইতে পারে, কিন্তু সুন্নিরা সুন্নিদেরকে মাইরা ফালাইতে পারো, গলা কাইটা ফালাইতে পারো, কিন্তু সুন্নিরা টাকা খাইয়া আর মায়ের খাইয়া ইমান বিসর্জন দেয় না। কথা বলেন ঠিক কিনা?
শুধু তাই নয়, তারা বলে, তারা একেবারে নাম ধরে বলেছে তার, আমি আজকে সেখান থেকে একটা বিষয় আমি বের করেছি, তার নাম ধরে বলেছে যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব নাকি বলেছেন নবীর ভালোবাসার জন্য দলিল লাগে না। বলেছেন কি বলেন নাই? এটা আমাদের সবার কথা, ঠিক কিনা? এটা শুধু তাহেরী সাহেব একজনের কথা না, এটা বাংলার জমিনে প্রতিটা ঘরে ঘরে যত সুন্নি আছে, প্রত্যেক সুন্নির প্রাণের দাবি হচ্ছে আল্লাহকে যেমন আমরা বিনা দলিলে ভালোবাসি, আমার নবী মুস্তাফাকেও আমরা সবাই বিনা দলিলে ভালোবাসি, ঠিক কিনা? যেভাবে বিনা দলিলে লা ইলাহা ইল্লাল্লাহ, সেইভাবে বিনা দলিলে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না বে ঠিক? সেখানে নবীর সাথে গুস্তাখি করতে করতে কোনো বিধর্মী, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নয়, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, এমনকি নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগও হয়ে গেছে, ঠিক কিনা? সেরকম মুসলমানদের জবান দিয়ে বের হয় যে তাহেরী সাহেব বলেছেন নবীর ব্যাপারে দলিল লাগে না। তাই নাউজুবিল্লাহ, আমি সেই কথা মুখেও আনতে পারবো না। তাহেরির তাহেরী সাহেবের পরিবারকে নিয়ে সেই ব্যক্তি কটূক্তি করেছে, ঠিক কিনা? কটূক্তি করতে গিয়ে বলে তাহেরির পরিবারকে যদি বিনা দলিলে আমি যদি মহব্বতের খাতিরে চাই, নাউজুবিল্লাহ বলেন, নবীর শান ও আজমতের সাথে যারা অন্ধ, যারা অন্ধ হয়ে গেছে, যাদের ব্যাপারে আমার আল্লাহ, এই যে আমি একটু আগে বলেছি, আপনি আমি যদি আল্লাহ যদি না চাইতেন মিলাদুন নবী করতে পারতাম না, ঠিক কিনা? আল্লাহ যদি না চাইতেন আমার নবীর জিকির আমাদের জবান দিয়ে আসতো না, আমাদের কানে যেত না, ঠিক কিনা? আল্লাহ যদি না চাইতেন আজকে আমরা গোস্তাকে মিলাদুন নবী থাকতাম, গোস্তাকে রসুল থাকতাম, ঠিক কিনা? আজকে আশেকে রসুল বানিয়েছেন কে? আরেকটু জোরে কে? কারণ আমার আল্লাহ বলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি আল্লাহ যাদের কর্ণের মধ্যে মোহর মেরেছি তারা কখনো হক শুনলেও শুনে না, ঠিক কিনা? আমি আল্লাহ যাদের চোখের মধ্যে মোহর মেরেছি তারা হক দেখলেও দেখে, ঠিক কিনা? তো সুতরাং তাদের ব্যাপারে আমাদের কোনো কথা নেই। কিন্তু সে যেই ব্যাপারে তাহেরী সাহেবের ব্যাপারে প্রশ্ন তুলেছেন সেই বিষয়ে আমাদের কথা আছে, ঠিক কিনা? সেই বিষয়ে আমাদের, আমরা নবীকে ভালোবাসি বিনা দলিলে, ঠিক কিনা? নবীকে ভালোবাসার দলিল দিয়েছেন কে? আর একটু জোরে বলেন কে? আমার আল্লাহও দিয়েছেন, আমার নবীও দিয়েছেন, ঠিক কিনা? আমি একখানা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, গভীর মনোযোগ বাবারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ বলেন, বান্দা তোমরা জেনে রাখো, আমি আল্লাহর সম্পর্ক যেরকম তোমাদের কলবের সাথে, তোমাদের ইমানের সাথে, ঠিক সেরকম আমার নবী মুস্তাফার সম্পর্ক তোমাদের কলবের সাথে, তোমাদের ইমানের সাথে। আল্লাহ কেমনে? আল্লাহ বলেন আন-নাবিয়্যু আউলা, আমি আল্লাহ যেরকম তোমাদের কাছে সর্বোচ্চ সম্মানের অধিকারী, আমি আল্লাহর পরে আমার নবীও সেরকম তোমাদের কাছে সর্বোচ্চ সম্মানের অধিকারী, এবং আমি আল্লাহর কাছে সেই ব্যক্তি ইমানদার যে নিজের জীবনের চাইতে আমার নবীকে অধিক নিকটবর্তী জানে। সুবহানাল্লাহ। কার কথা? আর একটু জোরে, কার কথা?
এই আয়াতে পাকের সাথে সঙ্গতি, বাবারা গভীর মনোযোগ, আমি বেশিক্ষণ সময় নেব না। আমার গিয়াসউদ্দিন তাহেরি বাবাজি আসলেই আমি আমার আলোচনা শেষ করে দেব। যেহেতু গতকালকে বাইশে রবিউল আউয়াল আমাদের দরবারে পাকে মাইজভান্ডার শরীফে প্রোগ্রাম ছিল আমাদের ঈদে মিলাদুন্নবীর, অনেক আশেকানরা সমবেত হয়েছেন, তা আমি বেশি সময় নেব না, শুধু এতটুকু বলবো যে এই আয়াতে আল্লাহ বলছেন, আমি আল্লাহ ইমানদার চিনি, ইমানদার বুঝি, ইমানদার মানি। কেমনে মানি? যার অন্তরে আমার নবীর মোহাব্বত সবচাইতে বেশি, ঠিক কিনা? এই আয়াতে পাকের সাথে সঙ্গতি রেখে আমার নবী কি সুন্দর শানে মুস্তাফা তার জবানে পাক দিয়ে তিনি বর্ণনা করছেন, ও আমার উম্মতেরা শুনো, আমার আল্লাহ তো ছোট্ট আয়াত দিয়েছেন, আর আমি নবী তোমাদেরকে তাফসীর করে দিচ্ছি যাতে তোমরা আর কোনো মুফাসসিরের কাছে যাওয়া না লাগে, কোনো মুফতির কাছে যাওয়া না লাগে। কারণ আখেরি জমানায় আলেম জালেম হয়ে যাবে, আলেম কোরআন পড়ে পড়ে আমি নবীর থেকে আমার উম্মতকে জুদা করে দেবে, ঠিক কিনা? কোরআন পড়বে কিন্তু নবীর উম্মতকে নবীর থেকে জুদা করবে, ঠিক কিনা? কোরআন পড়বে কিন্তু নবীর উম্মতকে নবীর উম্মতের অন্তর থেকে নবীর মোহাব্বতকে দূর করার চেষ্টা করবে, ঠিক কিনা? আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন সংক্ষিপ্তভাবে, যেহেতু কোরআনে পাকের একটা তিরিশ পারার মধ্যে সীমাবদ্ধতা আছে, ঠিক কিনা? তো কোরআনে পাকে যা কিছু আছে সেটা আমাদের বুঝে না আসলে কোথায় যেতে হবে? কোথায়? ঠিক কিনা? তা আমার নবী, আমরা উম্মতরা যে গুনাহগার, আমরা যে বড় দুর্বল, আমার নবী জানে। সেজন্য আমার নবী একেবারে আমাদেরকে ইমানের সংজ্ঞাটাকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছেন যে বন্দা, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যে ব্যক্তি তার বাবা মার চাইতে, ওয়া ওয়ালাদিহি তার সন্তানের চাইতে, এমনকি তার সমগ্র পৃথিবীর মানুষের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতেও বেশি আমি নবীকে ভালোবাসবে না, তার অন্তরে ঈমান প্রবেশ করবে না, করবে না, করবে না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবীকে ভালোবাসতে হবে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি।
ঠিক কিনা বাবারা? আপনারা আমার কথা বুঝতেছেন তো? আমার নবীকে ভালোবাসতে হবে সব চাইতে বেশি। আমার নবী বলেন, উম্মত না না, শুধু সবচাইতে বেশি না, আল্লাহ যে তোমার ভিতরে একটা রুহ দিয়েছেন, তোমার জান দিয়েছেন, এই পৃথিবীতে একজন মানুষের সবচাইতে প্রিয় হচ্ছে তার প্রাণ। আমার নবী বলেন, ওই প্রাণের চাইতেও বেশি আমি নবীকে ভালোবাসতে হবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। প্রয়োজনে যদি নবীর জন্য জান দিতে হয়, যেই ব্যক্তি আমার নবীর জন্য জানটা দিতে প্রস্তুত, আমার আল্লাহ বলেন সেই ব্যক্তি ইমানদার। ঠিক কিনা? আমরা সুন্নিরা নবীর জন্য জান দিতে প্রস্তুত আছি না নাই? আর একটু জোরে আছি না নাই? দুই হাত তুলে বলি, আমার নবীর জন্য জান দিতে প্রস্তুত আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা সুন্নিরা জান দিতে প্রস্তুত আছি বলে আমাদেরকে গরম পানি মারলেও আমরা নবীর জুলুসে শামিল হই, ঠিক কিনা? আমরা সুন্নিরা জান দিতে প্রস্তুত আছি বলেই আমাদেরকে শিরিকি, বেদাতি, মাজার পূজারি যত ফতুয়া দেখ না কেন, রবিউল আউয়াল মাস যখন আসে আমরা সুন্নিরা আর ঘরে বসে থাকতে পারি, আমরা নবীর মিলাদের মধ্যে শামিল হয়ে যাই, ঠিক কিনা? আল্লাহ বলেন যে জান দিতে প্রস্তুত সেই ইমানদার। আর তুমি যদি ইমানদার হও তবেই তোমার নামাজ, ঠিক না বে ঠিক? তুমি যদি ইমানদার হও তবেই তোমার রোজা, তুমি যদি ইমানদার হও তবেই তোমার হজ যাকাত। ইমান নাই তো নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু। আর ইমানের সম্পর্ক হচ্ছে আমার নবী মুস্তাফার সাথে, ঠিক কিনা? তো বাবারা, ইমানের সম্পর্ক যার সাথে, তার ব্যাপারে কোনো দলিলের দরকার আছে? ইমানের সম্পর্ক যেখানে সেখানে দলিলের কোনো প্রয়োজন। ইমানের সম্পর্ক আল্লাহর সাথে, আল্লাহর ব্যাপারে তো আমরা দলিল খুঁজি না, খুঁজি নাকি? খুঁজি? বাবারা, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, কেউ আল্লাহর জন্য দলিল খুঁজি? আল্লাহকে কেউ দেখছেন? আল্লাহকে আমরা কেউ দেখেছি? কিন্তু বিনা দলিলে আল্লাহকে আমরা মানি, ঠিক না বেঠিক? তো ঠিক সেইভাবে ইমানের সম্পর্ক মদিনাওয়ালার সাথে। সুতরাং আর কিছু নিয়ে ফতোয়া দাও, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুল নিয়ে কোন ফতোয়া আমরা সুন্নিরা মানতে রাজি, মানতে রাজি।